আগাছায় ভর্তি পথের সাথী প্রকল্পের হোটেল, সরকারের লক্ষ লক্ষ টাকা জলে। বিগত 10 বছর আগে রাজ্য সরকারের উদ্যোগে মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের আন্দি এলাকায় বহরমপুর সাঁইথিয়া 11 নম্বর রাজ্য সড়কের পাশে 45 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল পথের সাথী প্রকল্পের হোটেল। সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থাও চালু ছিল। হঠাৎ প্রায় 5 থেকে 6 বছর ধরে এই পথের সাথী প্রকল্পের হোটেলটি বন্ধ হয়ে যায়। কী কারণে বন্ধ হয়েছে সে নিয়ে উঠেছে বিস্তর প্রশ্ন। আগাছায় ভর্তি হয়ে রয়েছে পথের সাথী হোটেল। স্থানীয় বাসিন্দাদের দাবি এই হোটেলটি আবারও পুনরায় সাধারণের জন্য খুলে দেওয়া হোক এবং এখান থেকে আবারও সাধারণ মানুষ যেন পরিষেবা পেতে পারে সেই দিকেই নজর দিক প্রশাসন। যদিও এই প্রসঙ্গে বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তিনি কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ।
হোটেল ছিল, রান্না হইতো, বিয়ার সব প্যান্ডেল ভাড়া দিত, অনুষ্ঠান হইতো।
কতদিন আগে এটা ছিল?
তা মনে হয় ওই বছর খানিক মনে হয় বন্ধ হইলো। তা টুকটাক করে ভালোই চলছিল।
আচ্ছা, তো কেন বন্ধ হয়ে গেল কেন?
তা তো বুঝতে পারবো না, এ কথা আমার বোঝার ক্ষমতা নাই।
চালু কতদিন আগে হয়েছিল? 10 বছর নাকি?
ওরকম হবে, 8-10 বছর হবে।
কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন? চাইছেন কি এটা আবার চালু হোক?
ওই চালু হলে ভালো লাগবে, সবকে ভালো লাগবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নুরুল মোল্লা।
এটা চালু হয়েছিল তো, দিয়ে এই তো কিছুদিন পরে বন্ধ হয়ে গেছে।
দিয়ে তো হঠাৎ করে কেন চালু হলো, মানে বন্ধ হলো?
তা আমি কী করে বলবো, আমরা তো বাসা দেখছি তো কখন খোলা থাকছে কখন বন্ধ হয়ে গেছে।
কতদিন আগে এটা চালু হয়েছিল তাও?
প্রায় 10 বছর আগে।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন চালু হয় সেটি চাইছি।
কি নাম আপনার?
পূর্ণিমা করা নাই।
যখন হওয়ার পরে চালু হয়েছিল, লোকজন আসতো, খেত, হোটেল ছিল, বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হতো। তারপরে তো দেখছি বন্ধ হয়ে গেছে এখন।
তো হঠাৎ করে কেন বন্ধ হলো?
বলতে পারবো না।
আচ্ছা, এটা কাদের? রাজ্য সরকারের?
হ্যাঁ,
আচ্ছা, কি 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 পাওয়া যেত এখানে?
খাবার দাবার পাওয়া যেত শুনেছি, আমরা কোনোদিন যাইনি।
আচ্ছা, তাও কতদিন আগে এটা চালু হয়েছিল?
হওয়ার পরেই চালু হয়েছে, অনেক লোক কাজ করতো।
তাও কতদিন সেটা? প্রায় 8-10 বছর নাকি?
ওই 8 বছর মতন হবে।
আচ্ছা, তারপরে হঠাৎ বন্ধ হয়ে গেল কেন?
সেটা বলতে পারবো না, সেটাও বলতে পারবো না।
সেটা কতদিন আগে বন্ধ হয়েছে?
আমরা থাকতামই না এখানে, আমার বাড়ি পাশে, কিন্তু আমি এখানে থাকতাম।
আপনারা যতদিন এসছেন বন্ধই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এই 4 মাসে এসেছি, আমি কলকাতায় থাকতাম।
কি নাম আপনার?
আমার নাম শ্যামলী ঘোষ।
RPTV News Bangla.